CITU Tripura রাজ্য সুরজ সম্মেলন আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হয়েছে। গতকাল আপনারা দেখেছেন সবাই, ত্রিপুরা রাজ্যের ইদানিংকালের দু হাজার পঁচিশ সালের বলা যায় সর্ববৃহৎ একটি জমায়েত সংগঠিত হয়েছে। আমরা বিভিন্ন মহকুমাগুলো থেকে হিসেব নেবার চেষ্টা করেছি, তাতে বিভিন্ন মহকুমা থেকে আমাদের কাছে যা হিসেব এসছে তাতে সেটা পঁচিশ হাজারের উপর হয়ে যাবে। সব মহকুমার হিসাবে কোনো খুঁটিনাটি আসেনি, সাধারণভাবে যেটা এসছে বিভিন্ন ভেতর থেকে অনেক লোক বিভিন্ন আলাদাভাবে গাড়ি করে নিজেদের প্রাইভেট কারে করে এসছেন, কেউ বাইক ব্যবহার করে এসছেন, সেইগুলোর হিসাব এখন আমরা পাইনি। কিন্তু আজ গতকাল রাত পর্যন্ত যা হিসেব আমরা নিতে পেরেছি তাতে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার মানুষ গতকালকের সমাবেশে অংশগ্রহণ করেছেন। তার জন্যই বলছি যে দু হাজার পঁচিশ সালে ত্রিপুরা রাজ্যে এটা হচ্ছে এখন পর্যন্ত সর্ববৃহৎ সমাবেশ। এই সমাবেশকে আটকাবার জন্যে সব ধরনের প্রস্তুতি বিজেপি তাদের রাজ্য মিটিংয়ে গত কয়েকদিন আগেই তারা সিদ্ধান্ত নিয়েছে, রাজনৈতিক সিদ্ধান্ত তারা নিয়েছে যে এই সমাবেশ যাতে কোনোভাবেই সংগঠিত হতে না পারে তার জন্য সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করতে হবে। তার জন্যে তারা সর্বনিম্ন তাদের মণ্ডলে মণ্ডলে খবর পাঠায় যে সর্বত্র সেই পরিবেশ পরিস্থিতি তৈরি করো যাতে সমাবেশে অংশগ্রহণকারী মানুষ এখানে অংশগ্রহণ করতে না পারে। প্রথম তারা প্রথম আগের দুদিন বাড়ি বাড়ি গিয়ে মানুষকে শাসিয়েছে যাতে কেউ সমাবেশে না আসে, শ্রমজীবী মানুষকে গিয়ে শাসিয়েছে, কাজের ক্ষেত্রে গিয়ে শাসিয়েছে যাতে সমাবেশে অংশগ্রহণ না করেন, এবং সর্বশেষ হুলিয়া জারি করে দেয় যে গতকাল বেলা বারোটা পর্যন্ত বিভিন্ন মহকুমাগুলো থেকে যাতে কোনো গাড়ি ছেড়ে আগরতলার দিকে না আসে, বেলা বারোটা পর্যন্ত সমস্ত যানবাহন বন্ধ যাতে থাকে তার ব্যবস্থা করতে হবে, এই ধরনের হুলিয়া জারি করে দেয়। আমরা আনন্দিত এই হুলিয়া জারি করা সত্ত্বেও মানুষের যে প্রতিবাদের লাভা মুখ আজকে সেখানে খুলে যাচ্ছে। আগে এইরকম হুলিয়া জারি করলে পর অধিকাংশ স্ট্যান্ডের শ্রমিক বন্ধুরা তাদের নিজেদের গাড়ি চালাবার স্বার্থে পরবর্তী সময় এই তাদের বিষয়টাকে মনের দিক থেকে না মানলেও অনেকেই মেনে চলতে বাধ্য হতেন। কিন্তু আমরা দেখলাম গতকালকে রাজ্যের বহু জায়গায়, একটা উদাহরণ আমরা বলতে পারি যে কমলপুরে সেখানে বলা হয়েছিল বারোটা, সব সব জায়গাতেই বলেছে বারোটা পর্যন্ত গাড়ি ছাড়া যাবে না। কমলপুরের সেখানকার শ্রমিকরা সেখানে সবাই দল মত নির্বিশেষে, চিন্তা ভাবনা নির্বিশেষে তারা জড়ো হয়ে সবাই গিয়ে তারা সিদ্ধান্ত নেন যে না, শ্রমিক এবং যাত্রী সাধারণ সিদ্ধান্ত নেন আমরা এই হুলিয়া মানি না। সকাল সাতটা থেকে কমলপুর থেকে স্বাভাবিক যান চলাচল শুরু হয়ে যায়। তাহলে আজকে আমরা লক্ষ্য করছি যে এই কি বিজেপি কি বিএমএস, তাদের নির্দেশ আজকে মানতে সাধারণ শ্রমিক, সাধারণ জনগণ আজকে মানতে বাধ্য নয়, তারা মাথা নত করতে বাধ্য নয়। এটা ত্রিপুরা রাজ্যের যে নতুন দিক নির্দেশ সর্বত্র দিকে দিকে আমরা লক্ষ্য করছি, তারই একটা জ্বলন্ত দৃষ্টান্ত বা উদাহরণ। এখন আপনারা দেখেছেন গতকাল আমাদের সমাবেশে আমাদের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড তপন সেন তিনি এসেছিলেন। তিনি তিনি আলোচনা সংগঠিত করেন। আমাদের সর্বভারতীয় কমিটির নেতা, অল ইন্ডিয়া কমিটির অন্যতম সম্পাদক এবং পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির তিনি সভাপতি কমরেড রণাদি সাহু, প্রাক্তন পশ্চিমবাংলা বামফ্রন্ট সরকারের শ্রমমন্ত্রী ছিলেন তিনি তিনি সেখানে বক্তব্য রাখেন এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা কমরেড জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখেন, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড মানিক সরকার বক্তব্য রাখেন। এছাড়া আমাদের সিআইটিইউর নেতৃত্বের দিক থেকে আমাদের সহসভানেত্রী কমরেড জয়া বর্মন আলোচনা সংগঠিত করেন, আমাদের সভাপতি কমরেড মানিক দেও আলোচনা সংগঠিত করেন। তো এরপর আমরা এই সভা শেষ করার পর আমরা বিকেলবেলা আমাদের আভ্যন্তরীণ যে অধিবেশন, সেই অধিবেশনের কাজ আমরা শুরু করি এবং সেখানে আমরা আমাদের কর্মসূচির ভেতরের কাজ শুরু হয়। সেখানে আমাদের যে রিপোর্ট, আটচল্লিশ পৃষ্ঠার রিপোর্ট, সেই রিপোর্ট আমরা পেশ করি সম্মেলনের কাছে। এর উপর আজ সকাল থেকে গতকালই আমাদের সাধারণ সম্পাদক ভেতরে উদ্বোধনী ভাষণ রাখেন এবং তার পাশাপাশি আমাদের সম্মেলন প্রস্তুতি কমিটির চেয়ারম্যান ছিলেন কমরেড অঘোর দেববর্মা। আপনারা জানেন ওনাকে, কমরেড অঘোর দেববর্মা রাজ্যের প্রাক্তন কৃষিমন্ত্রী ছিলেন, তিনি আমাদের চেয়ারম্যান ছিলেন সম্মেলন প্রস্তুতি কমিটির। তিনি স্বাগত ভাষণ রাখেন এবং তারপর আমাদের সাধারণ সম্পাদক উদ্বোধনী বক্তব্য রাখেন। উদ্বোধনী বক্তব্য পর আমাদের রিপোর্ট উত্থাপিত হয়, সিআইটিইউর পক্ষে আমরা রিপোর্ট উত্থাপন করি। রিপোর্টের আলোচনা সেদিন রাতের, গতকাল রাতের মতো কর্মসূচি শেষ হয়। আজ সকাল থেকে প্রতিনিধিরা আলোচনা শুরু করেন এই রিপোর্টের উপর। সকাল নটা থেকে আমাদের অধিবেশন শুরু হয় এবং সারা দিন ধরে এই সন্ধ্যা ছটা দশ মিনিট পর্যন্ত আটত্রিশ জন প্রতিনিধি আলোচনায় অংশগ্রহণ করেন। এই আটত্রিশ জন প্রতিনিধি আমাদের এই রিপোর্টকে সমর্থন জানান এবং তো এর মধ্যে এগারো জন মহিলা প্রতিনিধি ছিলেন। আটত্রিশ জন এই যে প্রতিনিধি যারা আলোচনায় অংশগ্রহণ করেন তার মধ্যে এগারো জন মহিলা প্রতিনিধি ছিলেন। তারা এই রিপোর্টকে সমৃদ্ধ করেন আর আলোচনার মধ্য দিয়ে আমাদের রিপোর্টকে সমৃদ্ধ করার কাজে তারা অংশগ্রহণ করে। এরপর এই রিপোর্ট সর্বসম্মতিক্রমে গৃহীত হয় এবং একটি দাবি সনদও সেখানে সতেরো দফা সতেরো দফা দাবির ভিত্তিতে একটি দাবি সনদও সেখান থেকে গৃহীত হয়। এর পাশাপাশি আমরা আমাদের জনজীবনে শ্রমজীবী মানুষের সামনে এই সময়ে যে বড় বিপদ, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের দিক থেকে, আরেকটি হচ্ছে রাজ্য সরকারের দিক থেকে। এই দুটো বিপদ হচ্ছে, একটা হচ্ছে আমরা এই প্রস্তাবগুলো সম্মেলনের কাছে নিয়ে আসি। আমরা বলেছি যে প্রতিহত করো কেন্দ্রের জনবিরোধী কর্পোরেটমুখী নীতি। এই প্রস্তাব আমরা সম্মেলনের কাছে পেশ করি এবং সম্মেলন সর্বসম্মতিক্রমে এই প্রস্তাব গ্রহণ করে। এবং আমাদের রাজ্যে এই মুহূর্তের যে বিপদ, রাজ্যে আইনের শাসন ও গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম তীব্র করুন, এই দাবিতে আমরা প্রস্তাব রাখি এবং সেই প্রস্তাবও গৃহীত হয়। এরপর সর্বশেষে এই আমাদের নতুন কমিটি তৈরি হয়। এই নতুন কমিটি আমরা প্রথমেই আমাদের কার্যকরী কমিটি, সেখানে অফিস বিয়ারার আমরা নির্বাচন করি। আমাদের আগে তেইশ জনের অফিস বিয়ারার ছিল, তেইশ জনের অফিস বিয়ারার, এবারও তেইশ জনেরই অফিস বিয়ারার বা আমরা সম্পাদক মণ্ডলী বলতে পারি, সেটা আবার তেইশ জনের সম্পাদক মণ্ডলী তৈরি হয়। তার নামের প্রস্তাব আমরা আপনাদের নাম যেটা গৃহীত হয়েছে, সম্মেলন সিদ্ধান্ত নিয়েছে, একটা কপি আপনারা পেয়ে যাবেন, সবাইকে আমরা কপি দিয়ে দেব। এই অফিস বিয়ারার বা সম্পাদক মণ্ডলী তৈরি হওয়ার পর আমাদের সেই অফিস বিয়ারার হিসেবে সেখানে নির্বাচিত হন, পুনরায় নির্বাচিত হন সভাপতি হিসেবে কমরেড মানিক দে, সাধারণ সম্পাদক হিসেবে সম্মেলন থেকে আবারও আমাকে নির্বাচিত করা হয় এবং কোষাধ্যক্ষ হিসেবে আমাদের নির্মল রায়কে নির্বাচিত করা হয়। এছাড়া আমাদের সহসভাপতিরা আছেন, কমরেড রমিতাভ দত্ত অন্যতম সহসভাপতি, এছাড়াও আরও সহসভাপতিরা আছেন এবং আমাদের আরও সম্পাদকরা সেখানে আছেন। আপনার তালিকার মধ্যে সবটাই পুরোটাই পেয়ে যাবেন। আমরা এরপর যেটা করি, সেখান থেকে আমাদের জেনারেল কাউন্সিল বা সাধারণ পরিষদ আমাদের বলা হয়, এই সাধারণ পরিষদের প্রস্তাব আমরা দিই। এই সাধারণ পরিষদে একশো সাঁইত্রিশ জনের প্রস্তাব আমরা সম্মেলনের কাছে দিই এবং এই একশো সাঁইত্রিশ জনের প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। একশো সাঁইত্রিশ জনের মধ্যে মহিলা ছিলেন তেইশ জন। একশো সাঁইত্রিশ জনের মধ্যে মহিলা তেইশ জন, তার মানে প্রায় সেভেন্টিন পার্সেন্ট। এই কমিটির মধ্যে সেভেন্টিন পার্সেন্ট আছেন মহিলা। এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়, এই একশো সাঁইত্রিশ জনের মধ্যে চৌষট্টি জন হচ্ছেন এবার প্রথম নতুন নতুন মুখ, তারা একশো সাঁইত্রিশ জনের মধ্যে তারা এই কমিটিতে অন্তর্ভুক্ত, হ্যাঁ, জেনারেল কাউন্সিল সভ্য হিসেবে তারা নির্বাচিত হন। এই আমাদের যে পদ্ধতি, জেনারেল কাউন্সিল আবার কার্যকরী কমিটি বা ওয়ার্কিং কমিটি তৈরি করে। এই কার্যকরী কমিটি, ওয়ার্কিং কমিটি তৈরি হয় একষট্টি জনের। এই একষট্টি জনের কমিটি জেনারেল কাউন্সিল থেকে নির্বাচিত হয়। আমাদের যে প্রতিনিধিরা এখানে এই সম্মেলনে অংশগ্রহণ করেন, এর মধ্যে যেটা উল্লেখযোগ্য দিক আমরা দেখেছি, এই প্রতিনিধিদের মধ্যে মোট প্রতিনিধি আমাদের অংশগ্রহণ করেন চারশো জন। সম্মেলনে চারশো জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। তাতে এই চারশো জনের মধ্যে eighty point three nine percent হচ্ছেন পুরুষ প্রতিনিধি আর seventeen point six one percent হচ্ছেন মহিলা প্রতিনিধি। আমরা সবচাইতে সিআইটিইউতে যে নতুন ব্লাডের নতুন নতুন মানুষ আমাদের সিআইটিইউতে আজকে অংশগ্রহণ করছেন, এটা আমাদের কাছে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। পঞ্চাশ বছরের নিচে প্রতিনিধিদের মধ্যে পঞ্চাশ বছরের নিচে ছিলেন ফোরটি এইট পার্সেন্ট, পঞ্চাশ বছরের নিচে আটচল্লিশ শতাংশ প্রতিনিধি ছিলেন পঞ্চাশ বছরের নিচে। তাতে নতুন তারা প্রতিনিধিরা এই সম্মেলনে অংশ, প্রথম রাজ্য সম্মেলনে এসেছেন।
না, ওই ওই ব্যাকআপটা দিয়ে দাও, আপ টু ফর্টির নিচে করতে হবে।
আচ্ছা, আর ফোরটির নিচে চল্লিশ বছরের নিচে আছে আমাদের সাতাশ পার্সেন্ট, পঞ্চাশের নিচে হচ্ছে আটচল্লিশ আর ফোরটির নিচে আছে সাতাশ পার্সেন্ট। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, চল্লিশ বছরের নিচে সারা ভারতবর্ষে আমরা চল্লিশ বছরের নিচে শ্রমজীবীদের সংগঠিত করছি বেশি বেশি করে, যারা আগামী দিনে নেতৃত্ব দেবেন সংগঠনকে। এই সংখ্যাটা হচ্ছে সাতাশ পার্সেন্ট এই সম্মেলনে তারা এসছেন। আর এবার প্রথম রাজ্য সম্মেলনে এসছেন একশো সাঁইত্রিশ জন। তাহলে সিআই টু, এটা উল্লেখযোগ্য যে সিআই টুতে এত আক্রমণ, এত বাধা, এত বিপত্তি, তারপরও এই সম্মেলনের মধ্যে একশো সাঁইত্রিশ জন প্রতিনিধি, যার পার্সেন্টেজটা হচ্ছে thirty four percent, more than one third, more than one third এই সম্মেলনে প্রথমবারের মতো সেখানে অংশগ্রহণ করেছেন। তাহলে মোটামুটিভাবে এই হচ্ছে আমাদের প্রাথমিক যে সম্মেলন সংক্রান্ত বিষয়ে আমাদের কথা। এছাড়া অন্যান্য বিষয়গুলো সম্পর্কে আমাদের নেতৃত্বরা আছেন, তারা বলবেন।